আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে সাম্প্রতিক প্রশ্ন উত্তরগুলো দেখে নিই। প্রথমে বাংলাদেশ। কিং তৃতীয় চার্লস হারমোনি অ্যাওয়ার্ড 2025 সম্মাননা পান কে? প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের। 30শে মে 2025 অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের ডক্টরেট ডিগ্রি পান কোন বিশ্ববিদ্যালয় থেকে? জাপানের সোকা বিশ্ববিদ্যালয় থেকে। বাংলাদেশ বিমান বাহিনীতে যুক্ত হওয়া নতুন রাডারের নাম কি? GM-403M। দেশের দ্বিতীয় উপকূলীয় নদীবন্দর কোনটি? হাতিয়া উপকূলীয় নদীবন্দর। দেশের প্রথম উপকূলীয় নদীবন্দরটির নাম হল সন্দ্বীপ। এটি মূলত প্রজ্ঞাপন আকারে জারি হয়েছিল 10 ডিসেম্বর 2024 এবং গেজেট প্রকাশিত হয়েছিল 11 ডিসেম্বর 2024 সালে। জুলাই গণঅভ্যুত্থান দিবস কবে? 5 আগস্ট। বাংলাদেশ দক্ষিণ এশিয়ার প্রথম এবং বিশ্বের 56তম দেশ হিসেবে জাতিসংঘের পানি কনভেনশনে যোগ দেয় কবে? 20 জুন 2025। বাংলাদেশে প্রথম গুগল পে এর কার্যক্রম চালু করে কোন ব্যাংক? City bank PLC. কৃষি প্রশিক্ষণ পরিসংখ্যান 2024 দেখে নিই। পেয়ারা উৎপাদনে শীর্ষ জেলা কোনটি? চট্টগ্রাম। তুলা উৎপাদনে শীর্ষ জেলা কোনটি? ঝিনাইদহ। তামাক উৎপাদনে শীর্ষ জেলা কোনটি? কুষ্টিয়া। বরাবরই থাকে। জিডিপির সাময়িক হিসাব অনুযায়ী 2024-25-এ কৃষি খাতে প্রবৃদ্ধির হার কত? 1.79%। শিল্প খাতে প্রবৃদ্ধির হার কত? 4.34%। সেবা খাতে প্রবৃদ্ধির হার কত? 5.51%। আন্তর্জাতিক বিষয় বলে দেখে নিই। বিশ্বের প্রথম দেশ হিসেবে 10G broadband network চালু করবে কোন দেশ? চীন। আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স AI চালিত যুদ্ধ বিমানের সফল পরীক্ষা চালায় কোন দেশ? সুইডেন। 26শে মে 2025 জাতিসংঘের কোন সংস্থায় ফিলিস্তিন প্রথমবারের মতো পতাকা উত্তোলন করে? বিশ্ব স্বাস্থ্য সংস্থা, সংক্ষেপে WHO, World Health Organization.
ইউরোপের কোন দেশ সমুদ্র সৈকত, পার্ক ও শিক্ষা প্রতিষ্ঠানে ধূমপান নিষেধের সিদ্ধান্ত নেয়? ফ্রান্স। সম্প্রতি চাঁদে পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের নির্মাণের পরিকল্পনা করে কোন কোন দেশ? রাশিয়া ও চীন। 27 মে 2025 ইউরোপের কোন দেশের পার্লামেন্ট স্বেচ্ছা মৃত্যুর অধিকারকে স্বীকৃতি দেয়? ফরাসি ন্যাশনাল অ্যাসেম্বলি, ফ্রান্স। আমেরিকা মহাদেশের কোন দেশ ফিলিস্তিনে প্রথম রাষ্ট্রদূত নিয়োগ দেয়? কলম্বিয়া, দক্ষিণ আমেরিকা মহাদেশের দেশ। 72তম বিশ্ব সুন্দরী প্রতিযোগিতায় মিস ওয়ার্ল্ড খেতাব জিতেন কে? ওপাল সুসাতাং চুয়াংসি। ওপাল সুসাতা চুয়াংসি, থাইল্যান্ড। তুরস্কের তৈরি শব্দের চেয়ে দ্রুততম গতির চালকবিহীন যুদ্ধযানের নাম কি? Bayraktar Kizilelma. Bayraktar Kizilelma. বিশ্বের সর্ববৃহৎ শীতাতপ যন্ত্র কোথায় বসানো হয়? সৌদি আরবের কাবা চত্বরে। বিশ্বের সবচেয়ে আধুনিক B-2 stealth বোমারু বিমান তৈরি করে কোন দেশ? যুক্তরাষ্ট্র। আচ্ছা, এই বিমানটির সম্পর্কে কিছু জেনে নেই। B-2 spirit যুক্তরাষ্ট্রের একটি ভারী বোমারু বিমান, যা স্টেলথ বোমারু বিমান নামেও পরিচিত। এটি তৈরি করেছে নর্থরপ গ্রুম্যান। B-2 stealth বোমারু বিমান GBU-57 বোমা বহনে সক্ষম। আচ্ছা, GBU-57 সম্পর্কে বলি, একটু পরে বলি। মিসৌরি হোয়াইটম্যান বিমান ঘাঁটি থেকে এই বিমান চালানো হয়। এটি প্রথম প্রকাশ্যে আনা হয় 1988 সালের নভেম্বরে। সর্বশেষ 22 জুন 2025 যুক্তরাষ্ট্র B-2 spirit বিমান ইরানের পারমাণবিক স্থাপনায় হামলা চালায়। এখন GBU-57 বোমা সম্পর্কে বলা যাক। যুক্তরাষ্ট্রের তৈরি GBU-57 একটি বাংকার বালাস্টার বোমা।
বাংকার বাস্টার বোমা, এটি এমওপি নামেও পরিচিত, সংক্ষেপে ম্যাসিভ অর্ডিন্যান্স পেনেট্রেটর। জিবিইউর পূর্ণরূপ গড ব্লেস you. এটি পৃথিবীর সবচেয়ে বড় ধরনের বোমা। বোমার ওজন 13 টন, কিন্তু বিস্ফোরক 12 টন। ভূপৃষ্ঠে 60 মিটার গভীরে পৌঁছাতে সক্ষম এবং বর্তমানে যুক্তরাষ্ট্রে এটি মজুদ আছে প্রায় 30টির মতো এমওপি। আচ্ছা, এখন সাম্প্রতিক প্রশ্নে ফিরে আসা যাক। ইন্টারন্যাশনাল অলিম্পিক কমিটির আইওসি সংক্ষেপে 130 বছরের ইতিহাসে প্রথম নারী ও আফ্রিকান সভাপতি নির্বাচিত হন কে? ক্রিস্টি কভেন্ট্রি, সাঁতারু। আম রপ্তানিতে বিশ্বের শীর্ষ দেশ কোনটি? মেক্সিকো। ইরানের নতুন সেনা প্রধানের নাম কি? Major general Amir Hatami. আধুনিক হেলফায়ার ক্ষেপণাস্ত্র কোন দেশের তৈরি? যুক্তরাষ্ট্র। সংঘাত নিরসনে চীনের উদ্যোগে সঠিক গঠিত আন্তর্জাতিক সংস্থার নাম কি? সংঘাত নিরসনে চীনের উদ্যোগে গঠিত আন্তর্জাতিক সংস্থার নাম কি? ইন্টারন্যাশনাল অর্গানাইজেশন ফর মিডিয়েশন, সংক্ষেপে আইওমেড। আইওমেডের সদর দপ্তর কোথায় অবস্থিত? হংকংয়ে। রিপোর্টগুলো দেখে নেওয়া যাক। জাতিসংঘ শরণার্থী বিষয়ক হাই কমিশনারের ইউএনএইচসিআর তথ্য অনুযায়ী 2024 সাল পর্যন্ত বিশ্বে রাষ্ট্রবিহীন নাগরিক কত? প্রায় 44 লাখ। পরিবেশ, জলবায়ু পরিবর্তন ও দুর্যোগ পরিসংখ্যান 2024 এর প্রতিবেদন অনুযায়ী 2023 সালে দেশে কৃষি জমির পরিমাণ কত? 72,915.74 বর্গ কিলোমিটার। 72,915.74 বর্গ কিলোমিটার। ক্রীড়াঙ্গন দেখে নেওয়া যায়। বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবি সংক্ষেপে এর নতুন সভাপতির নাম কি? আমিনুল ইসলাম বুলবুল। বাংলাদেশের প্রথম অধিনায়ক হিসেবে টেস্টের দুই ইনিংসে সেঞ্চুরি করেন কে? নাজমুল হোসেন শান্ত।
ধন্যবাদ সকলকে। এরকমের ক্লাস পেতে সাবস্ক্রাইব করতে পারেন আপনারা। আর একটি ইম্পর্ট্যান্ট কথা, সেটি হলো 2024-এর 5ই আগস্টের পর যে নিয়োগগুলো হয়েছিল ওই নিয়োগগুলো আমি সাম্প্রতিক বলতে পারেন আপনারা, আমি ফেসবুকে আপডেট দিয়েছি। তো এই ভিডিও ডিসক্রিপশনে পাবেন আমার ফেসবুক লিঙ্ক, সেখান থেকে আপনারা ওটি সংগ্রহ করবেন।